পঞ্চগড়ে তাপদাহে অসুস্থ বিলুপ্ত প্রজাতির মদনটাক পাখি উদ্ধার করা হয়েছে। ভারতীয় সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের পঞ্চগড় জেলায় প্রবেশ করে এই মদনটাক পাখি। চলমান দাবদাহের মাঝে অসুস্থ হয়ে একটি বাঁশঝাড়ে পড়ে যায় পাখিটি। এ সময় বাদাম খেতে কাজ করা এক যুবক পাখিটিকে দেখতে পেয়ে উদ্ধার করে। মঙ্গলবার বিকালে পঞ্চগড়ের বোদা উপজেলার বোদা পৌরসভার কলাপাড়া এলাকায় একটি বাঁশঝাড় থেকে পাখিটিকে উদ্ধার করে একই এলাকার যুবক সাকির ইসলাম। উদ্ধারের পর দ্রুত নিজ বাড়িতে নিয়ে শরবত, পানি ও স্যালাইন সহ বিভিন্ন খাবার খাওয়ায় পাখিটিকে কিছুটা সুস্থ করে। পরে খবর পেয়ে বন বিভাগের সদস্যরা নিজ হেফাজতে নেয় মদনটাক পাখিটিকে। এদিকে বিলুপ্ত প্রজাতির এই মদনটাক পাখি উদ্ধারের খবর এলাকায় ছড়িয়ে পড়লে পাখিটিকে এক নজর দেখতে বাড়িতে ভিড় জমাতে শুরু করে এলাকাবাসী। জানা গেছে, তীব্র গরমের মাঝে খোলা আকাশে উড়তে গিয়ে অসুস্থ হয়ে পড়ে বিপন্ন প্রজাতির বড় আকারের এই মদনটাক পাখিটি। উপজেলা বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল করিম জানান, ওই এলাকার যুবকের বাড়িতে গিয়ে পাখিটিকে উদ্ধার করা হয়েছে, চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, সুস্থ হয়ে উঠলে আবারও খোলা আকাশে তাকে অবমুক্ত করা হবে।
একটু সরে যাও তো ভাই। আর একটু ভালো, আর একটু জোর বাঁধো, আর একটু বাঁধো। টাইট দাও, টাইট দাও না।
বেশি টাইট দেওয়া যায় স্যার।
হ্যাঁ, এইবার হয়েছে না? আরে মেলা, হ্যাঁ মেলা।
বাংলাদেশটা এদের প্রধান আবাসস্থল, ভারত, নেপাল।
হ্যাঁ, তোমরা আছেন আমাতে আর কেউ নবীন কর।
উঠাও উঠাও।
সমস্যা হবে।
এই ওই মাথায় ইয়ে করো না।
না না না, সমস্যা হবে। না না না, আয় যাও, ঝটপট আয় যাও, সমস্যা হবে।
খেতে কাজ করতেছিলাম, তখন দেখি পাখিটা গাছ থেকে নিচে পড়ে যায়। তখন আমি বাসা নিয়ে আসি। বাসা নিয়ে আসার পর শরবত, পানি, স্যালাইন, আবার অনেক কিছু খাইছি। খাওয়ার পর দেখি তখন পাখিটা আস্তে আস্তে সুস্থ হয়ে আসে। তখন বন বিভাগের লোক নিয়ে গেল, আসে নিয়ে গেল।
আসে দেখলাম যে অনেক বড় একটা পাখি এখানে। দেখে সবাই অনেক লোক এখানে হয়তো জড়ো হলো, হয়ে বলতেছে যে অনেক বড় পাখি। দেখে আবার আবার চলে যাচ্ছে, আবার লোক আসতেছে, আবার দেখতেছে, আবার আসতেছে, আবার দেখতেছে।
আমি ছিলাম বোদায়, 1 ঘন্টা আগে শুনলাম যে কেলাপাড়া একটা পাখি ধরা পড়ছে। পাখিটা দেখতে গিয়ে আসছি, আসে দেখতেছি এটা মদন পাখি। এই পাখিটা আমি ছোটবেলায় দেখছিলাম, এখন দেখছি পাখিটা খুব বয়স হয়ে গেছে, খুব দুর্বল। এখানে ট্রিটমেন্ট করা হয়েছে, স্যালাইন খাওয়া গেছে, আবার ওষুধ খাওয়া গেছে, মাথার পানি দেওয়া গেছে। আধা ঘন্টা পর দেখতেছি বন বিভাগের লোক আসে নিয়ে গেছে। আপনার আসসালামু আলাইকুম।
মদন টাক পাখি বিশ্বস্ত সূত্রে জানা গেছে কেলাপাড়ায় এটা ধরা হয়েছে আর কি। এটা আসে দেখা গেল যে অসুস্থতার কারণে, অর্থাৎ পাকা হয়তো কোনো সমস্যা হতে পারে, দলছুট হয়ে অতি গরমের কারণে এটা এখানে ধরা পড়ছে। এখন এটা নিয়ে যে আমরা প্রাণী সম্পদ অফিসে ডাক্তার চিকিৎসা করার পর যখন সে ভালো হবে তখন আমরা ছেড়ে দেবো এবং এটা ছেড়ে দেবো। এটাই যেখানে যে জায়গা ও চলে যাবে।